নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছের ঝোল। আর এই রেসিপিটি হবে একদম কম মশলায়, ঘরোয়া মশলায়, আর খেতে হবে খুবই সুস্বাদু। আর চিচিঙ্গার দু মাথা থেকে দেখো আমার মেয়ে ভেঙে নিয়ে নিয়েছে। ও সবজি দিয়ে খেলতে খুবই ভালোবাসে, তো দুটো চিচিঙ্গারই মাথা থেকে ভেঙে নিয়ে নিয়েছে। আর এই যে চিচিঙ্গের দুটো রয়েছে, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো এটা দিয়েই কিন্তু রান্না হবে। চিংড়ি মাছটাও কিন্তু খুঁটে নিতে হবে, আর এই চিচিঙ্গাটাও কিন্তু কেটে নিতে হবে। তো আর এই চিচিঙ্গাটা কাটার জন্য তো দেখো চিচিঙ্গার উপরে কিন্তু পাতলা একটা আস্তরণ থাকে, একদম পাতলা সবুজ যে আস্তরণটা থাকে ওইটা কিন্তু দা দিয়ে বা বটি দিয়ে চেঁচে ফেলে দিতে হবে। তোমরা ছুরির সাহায্যেও ফেলে দিতে পারো, তো ওইটা ফেলে দিতে হবে। আর এইদিকে দেখো চিংড়ি মাছটা আমি পরিষ্কার করে কেটে নিয়েছি, আর খুব পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবারে চিচিঙ্গাটা ওইভাবে চেঁচে জলে ভিজিয়ে দিতে হবে, মানে যে পাতলা আস্তরণটা চাচতে হবে ওটা চেঁচে কিন্তু জলে ভিজিয়ে দিতে হবে, না হলে কিন্তু চিচিঙ্গাটা পরে কাটার পরে ধুলে পরে কিন্তু জল ঢুকে যাবে। তো এটা দেখো আমি জলে ভিজিয়ে দিয়েছি। এবারে এটা পিস পিস করে কেটে নিতে হবে। তো আমি বড় চিচিঙ্গা থেকে দু পিস করে বানিয়ে নিয়েছিলাম, এবারে একটার মাঝে 3 পিস করে বানিয়ে নিতে হবে। তো আমি 3 পিস করে বানিয়ে নিচ্ছি। আর দেখো 2 পিস এখানে রয়েছে, এক পিসের মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি, আর এভাবেই কিন্তু কেটে নিতে হবে। এইভাবে কাটার উপরে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি সবগুলোই। দেখো সবগুলো কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একইভাবে ছোট বা বড় নেই, সমানভাবেই কেটে নিয়েছি। আর এইদিকে দেখো চিংড়ি মাছটা, এটা কিন্তু ভেজে নিতে হবে। তো প্রথমেই কিন্তু চিংড়ি মাছটা ভাজতে হবে। আর এটা ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আর কড়াইটা গরম হয়ে গেলে কিন্তু চিংড়ি মাছটা ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। তো দেখো আমি কিন্তু কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু একটু গরম করে নিতে হবে। তো তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আর তেলটা যখন গরম হয়ে গেছে তখন চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এটা ভাজার জন্য দিয়ে দিতে হবে নুন এবং হলুদ। তো আমি স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবারে এটা একটু ভেজে নিতে হবে, আর খুব আস্তে আস্তে করে ভাজতে হবে, কিন্তু কালারটা কিন্তু লাল লাল করেই ভাজতে হবে যাতে খুব সুন্দর ভাজা হয়। তো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো চিংড়ি মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নিতে হবে। তো এটা নামানোর জন্য দেখো একটা ছোট থালা নিয়ে নিয়েছি, তো এটাই নামিয়ে নিচ্ছি। সব চিংড়ি মাছগুলো কিন্তু আমার নামানো হয়ে গেছে। তো দেখো চিংড়ি মাছ ভাজার যে তেল রয়েছে এই তেলটা দিয়েই এবারে রান্না হবে। এটাই দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা চেরা। এবারে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো আমি ছোটো বাটির এক বাটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিতে হবে রসুন কুচি। তো আমি ছোটো একটা বাটির হাফ বাটি রসুন কুচি দিয়ে দিয়েছি। এবারে এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা কিন্তু এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর যখনই লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই দেখো একটা বড় সাইজের আলু কেটে নিয়েছিলাম, এটা কিন্তু দিয়ে দিতে হবে। তো আমি এটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে কেটে রাখা চিচিঙ্গা। তো এটাও আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। তো এটাও দিয়ে দিচ্ছি। এটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিচিঙ্গা আর আলু একটা ভাজার সুন্দর গন্ধ না আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিচ্ছি। দেখো চিচিঙ্গাটা কিন্তু অনেকক্ষণই ভেজে নিয়েছি, একটা কালারও চলে এসছে, আলুটারও কালার চলে এসছে। তো এবারে এটা জল দিয়ে দিতে হবে ঝোলের জন্য। তো এবারে জল দিয়ে দিচ্ছি। এটা যেহেতু জলজ উদ্ভিদ, এটার সবজিটার ভিতরে কিন্তু জলের পরিমাণটা বেশি থাকে, এজন্য কিন্তু একটু কম জল দিতে হবে। তো দেখো জল দিয়ে দিয়েছি।
আরে কি বলবো, মানে কালকে গল্প এক ঘন্টা ধরে।
এবারে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা কিন্তু ঢাকা যাবে না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি কিন্তু একদমই ঢেকে দেইনি, আর অনেকটাই কিন্তু ফুটে গেছে। দেখো প্রায় 80% কুক হয়ে গেছে। আর কালারটা দেখো এখনো কিন্তু চেঞ্জ হয়নি। তো আলুটাও কিন্তু গলে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। তো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আবার কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছে। তো মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। আমি নেড়ে দিয়েছি। তো দেখো অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে যখন দেখবে প্রায় 3 মিনিট বা 4 মিনিট সময় বাকি আছে, ঠিক তখনই কিন্তু গরম মশলাটা দিয়ে দিতে হবে, যাতে সবজি এবং মাছের গায়ে, চিংড়ি মাছের গায়ে মশলাটা খুব ভালোভাবে ঢোকে, যাতে টেস্টটা আরও ভালো আসে। তো গরম মশলাটা দিয়ে দিয়েছি। আর এটা দিয়ে কিন্তু প্রায় 3-4 মিনিট ফুটিয়ে নিতে হবে। তো আমি ফুটিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, তোমরা একবার হলেও ট্রাই করবে। তো দেখো 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর এসছে, ঝোলটা প্রায় গায়ে টেনে এসছে, উপর থেকে ওর তেলটা ভেসে উঠছে। তো এবার এটা নামিয়ে নিতে হবে। তো আমি একটা থালা নিয়েছি, এই থালাটায় সব সবজিগুলো নামিয়ে নিচ্ছি। আর দেখো একটা থালায় নামিয়ে নিয়েছি। কালারটা কত সুন্দর হয়েছে, চিচিঙ্গার কালারটা কিন্তু দেখো একটু নষ্ট হয়নি, পুরো সবুজ রয়েছে। এই রান্নাটা কিন্তু ঢাকনা দিয়ে না ঢেকে রান্না করতে হবে, তাহলে কিন্তু চিচিঙ্গার কালার নষ্ট হবে না। আর কালার নষ্ট না হলে দেখতেও সুন্দর হবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তোমরা কিন্তু একবার হলে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে। আর এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
তো এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।